আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে দুইটি মাঠের ধারাবাহিকভাবে কার্যক্রম। চরমোনাই সঠিক খবর পেতে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো, চরমোনাই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাইয়ের মাহফিল ময়দান থেকে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে চরমোনাই মাহফিল ময়দানের কার্যক্রম ধারাবাহিকভাবে সর্বদিকের। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর ময়দান। তিন নম্বর ময়দানে অলরেডি প্যান্ডেলের জন্য খুঁটি এবং লড়ার বাঁশগুলো সব আনা হয়েছে ময়দানে। এখন প্যান্ডেলের খুঁটি বাঁধার কাজ শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং বেশি বেশি চরমোনাইয়ের মাহফিলের খবর পেতে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। এটা আমার ভাগ্না ভাগ্না হ্যাঁ ঠিক আছে।
লবণ রেখে খরচ করেন।
প্যান্ডেলের খুঁটির বাঁধার কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খুঁটির বাঁশগুলো বাঁধা হচ্ছে।
এখন আমাদের মাহফিল উপলক্ষে মাহফিলের বাঁশ বাঁধা হচ্ছে। এখন আমাদের এখানে প্যান্ডেল হবে, প্যান্ডেলের জন্য সবাই বাঁশ বাঁধছে। ওদিকে আরো ছাত্র ভাইয়েরা গর্ত খুঁড়ছে।
প্যান্ডেলের খুঁটির বাঁধ এবং লড়া লড়া এবং খুঁটির সহ রশি দিয়ে বাঁধা হচ্ছে।
সব জায়গায় এদিকে গিটে দেখতে সমান করে বান বানালে আন্দাজ আন্দাজ বাইতে বাইতে যায়, আর একটা বড় একটা ছোট হইবে।
এবার তুই বেড়ে না তুই।
রে
এই রশি কই?
আর মুসের কাজ দেখ, মুসে ভিডিও করার জন্য দেখো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল উপলক্ষে প্যান্ডেলের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান। সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল। আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি দোয়া করবো আল্লাহ যেন চরমোনাই মাহফিলকে কবুল করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।